পানীয় জলের দাবিতে বালতি কলসি হাতে গঙ্গাসাগরে মহিলাদের বিক্ষোভ, আন্দোলনের হুঁশিয়ারি। গঙ্গাসাগরের পূর্ব ঘেরি কলোনি এলাকায় পানীয় জলের তীব্র সংকটে বিক্ষোভে ফেটে পড়লেন মহিলারা। বালতি ও কলসি হাতে রাস্তা অবরোধ করে শুরু হয় প্রতিবাদ। এলাকাটি সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার অন্তর্গত হলেও দীর্ঘদিন ধরে পানীয় জল মেলেনি বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, 2 বছর আগে বাড়িতে বাড়িতে ট্যাপ বসানো হলেও আজও সেগুলোতে জল আসেনি। 400 পরিবারের জন্য মাত্র দুটি গভীর নলকূপ রয়েছে, সেখানেও পর্যাপ্ত জল মিলছে না। পুকুরগুলো প্রায় শুকিয়ে যাওয়ায় গ্রীষ্মের শুরুতেই চরম জল সংকটে পড়েছেন গ্রামবাসীরা। মহিলাদের অভিযোগ, একাধিকবার পঞ্চায়েতকে জানিয়েও কোনো স্থায়ী সমাধান হয়নি, তাই বাধ্য হয়েই তারা রাস্তায় নেমেছেন। তাদের হুঁশিয়ারি, সমস্যা সমাধান না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন তারা।
দেখা নেই। বাড়িতে বাড়িতে কল দিয়ে গেছে, মমতা দিদি আসবে, তার কারণে যে জল আসবে। তারপরে দেখি না জলও নেই, কিছুই নেই। শুধু বাচ্চা কাচ্চাদের নিয়ে আমরা যাচ্ছি কোথায় দূরে দূরে কল, আর নদী নালা শুকনো, আর বাড়িতে যে পুকুর আছে তাতে আবার নোনা পানি। আমাদের জলের এত দরকার, এই জন্য আমরা আজ পথ অবরোধ করছি আর এইটা করছি।
শুধু গঙ্গাসাগর নয়, ওইখানে আমাদের দুটো নলকূপ আছে, তবু নলবাহিত যে জল প্রকল্প, সেই জল প্রকল্পের সব জায়গায় সঠিকভাবে জল যাচ্ছে না। কেউ অসাধু উপায়ে কিছু পাম্প চালিয়ে জল তুলে নিচ্ছে। এছাড়াও আমাদের বিভিন্ন জায়গায় যেখানে নলবাহিত জল প্রকল্প হয়েছে সেখানে সঠিকভাবে জল যাচ্ছে না। এসব অসুবিধা আছে, ধীরে ধীরে অসুবিধার উত্তরণ হবে। তবে ওই এলাকার মানুষদের মধ্যে যে ক্ষোভ জন্মেছে সেটা স্বাভাবিক। তবে অতি শীঘ্র আমরা এজেন্সি এবং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে যত দ্রুততার সঙ্গে এই ব্যাপারটা সমাধান করা যায় তার জন্য আমরা সচেষ্ট আছি।
যে আধুনিক সমাজেও যে মানুষজন এখন পানীয় জলের সংকটে ভুগছে, যেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট জল জীবন জল মিশন প্রকল্প করে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছে, আর সেখানে এই রাজ্য সরকার পাইপ লাইনের কাজ কমপ্লিট করেছে, কিন্তু জল এখনও ছাড়েনি, সবই কাটমানি খাচ্ছে। আর ওই এলাকাতে আমি যেটুকু জানি দুখানা টিউবওয়েল আছে, সে দুখানা টিউবওয়েল থেকে জল উঠছে না, যেটা পঞ্চায়েতের করার কাজ। অর্থাৎ আপনি সব দিক দিয়ে বিচার বিশ্লেষণ করে দেখুন, তৃণমূল কংগ্রেস মানে, তৃণমূল মানে টাকা মারা কোম্পানি টিএমসি। আর তারা এরকম দুর্নীতি করবে, এলাকার মানুষরা এরকম জল সংকটে ভুগবে। আর এদিকে সেন্ট্রাল গভর্নমেন্ট কোটি কোটি টাকা দিচ্ছে জল জীবন জল মিশনের জন্য, সেটাও পর্যন্ত বাড়িতে জল পৌঁছচ্ছে না। তৃণমূল কাটমানি খেয়ে সাধারণ মানুষকে হ্যারাসমেন্টের শিকার করে দিচ্ছে। এর জন্যই তৃণমূল সরকার উৎখাত হওয়ার প্রয়োজন আছে, সেটা এলাকার মানুষ বুঝে গেছে, যে কারণে তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছে। আর তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিন এই সমস্যা কিন্তু চলতে থাকবে। একমাত্র ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে দেখতে পাবেন 6 মাস লাগবে না, প্রত্যেকের বাড়িতে জল পৌঁছে যাবে। এটুকু।